আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমি দুটি মজাদার প্রজেক্ট বানাবো যা আপনাদের খুবই উপকারে আসবে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমাদের ডি আটশো বিরাশি মডেলের একটি মসফেট লাগবে। এটি আপনারা যে কোনো ইলেকট্রনিক দোকানে পেয়ে যাবেন। এরপর একটি এলইডি লাইট লাগবে এবং ওয়ান কিলো ওহম রেজিস্টার লাগবে। আমরা মসফেটটি একটি থার্ড হ্যান্ড ক্লিপের সাথে লাগিয়ে নেব এবং এর মাঝের পিনের সাথে আমরা এলইডি লাইটের নেগেটিভ পিন সোল্ডারিং করে নেব। এরপর ওয়ান কিলো ওহমটি আমরা মসফেটের তৃতীয় পিনের সাথে সোল্ডারিং করে নেব। এরপর আমরা যে কোনো থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটি ব্যাটারি নেব এবং এর নেগেটিভ তারটি আমরা মসফেটের প্রথম পিনের সাথে সোল্ডারিং করে নেব। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো তারা জলদি জলদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরপর পজিটিভ তারটি আমরা এলইডি লাইটের পজিটিভ প্রান্তের সাথে সোল্ডারিং করে নেব। তৈরি হয়ে গেল আমাদের টাচ সুইচ। তো আমরা যেই এলইডি লাইট এবং রেজিস্টারের মাথায় হাত দেব তেমনি এলইডি লাইটটি জ্বলে উঠবে। দেখুন, টাচ করা মাত্রই এলইডি লাইটটি জ্বলে উঠছে। এই প্রজেক্টটি আপনারা যে কোনো টাচ সুইচ হিসেবে ব্যবহার করতে পারবেন। এই প্রজেক্ট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন দ্বিতীয় প্রজেক্টটি দেখা যাক। আমরা প্রথমে একটি ফাইভ ভোল্টের বাজার নেব। এটি যে কোনো ইলেকট্রনিক মার্কেটে খুব সহজেই পেয়ে যাবেন। এরপর একটি এলইডি লাইট নেব এবং একটি ওয়ান কিলো ওহম রেজিস্টার নেব এবং একটি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটি ব্যাটারি নেব। বাজারের সামনে একটি পজিটিভ চিহ্ন রয়েছে, তার মানে এই পাশটি পজিটিভ। তো আমরা বিপরীত পাশের পিনটি আমরা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল করে বেঁকে নেব। তো আমি এই দুই প্রজেক্টে যে যে কম্পোনেন্ট ব্যবহার করছি তা আপনারা যে কোনো ইলেকট্রনিক শপে খুব সহজেই পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এগুলো অনলাইন থেকেও নিতে পারেন, কিন্তু অনলাইনের দাম একটু বেশি পড়বে। তো আমি পিনটি বেঁকে নিয়েছি। তো নেগেটিভ পিনটি আমরা ব্যাটারির নেগেটিভ প্রান্তের সাথে সোল্ডারিং করে নেব। তো দেখতে পাচ্ছেন যে নেগেটিভ প্রান্তের সাথে আমি সোল্ডারিং করে নিচ্ছি।
সোল্ডারিং করা শেষ হয়ে গেলে আমরা এলইডি লাইটের সাথে ওয়ান কিলো ওহম রেজিস্টরটি পেঁচিয়ে নেব। তো আমি এলইডি লাইটের পজিটিভ প্রান্তের সাথে ওয়ান কিলো ওহমটি রেজিস্টার ওয়ান কিলো ওহম রেজিস্টারটি পেঁচিয়ে নিচ্ছি এবং শেষে ভালোভাবে সোল্ডারিং করে নেব। ব্যাটারির নেগেটিভ প্রান্তের সাথে আমরা এলইডি লাইটের নেগেটিভ প্রান্তটি সোল্ডারিং করে নেব এবং ওয়ান কিলো ওহমটি আমরা বাজারের পজিটিভ প্রান্তের সাথে সোল্ডারিং করে নেব। এখনও যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা জলদি জলদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক এবং বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করুন। এরপর আমরা মাল্টিমিটারের দুটি প্রপ নেব। এটিকে আপনারা যে কোনো ইলেকট্রনিক মার্কেটে পেয়ে যাবেন। তো আমার কাছে পড়েছিল, তো আমি এটাই ব্যবহার করব। তো আমি এই নেগেটিভ তারটি আমরা এলইডি লাইটের পজিটিভ এবং বাজারের পজিটিভ প্রান্তের সাথে সোল্ডারিং করে নেব এবং পজিটিভ তারটি আমরা ব্যাটারি পজিটিভ প্রান্তের সাথে সোল্ডারিং করে নেব। তৈরি হয়ে গেল আমাদের অল ইন ওয়ান multimeter. এই দুই প্রপটি ঠেকানো মাত্রই বাজারটি বেজে উঠবে। তো আমাদের all in one multimeter check করার জন্য আমি এখানে কিছু কম্পোনেন্ট নেব। তো আমি প্রত্যেকটি কম্পোনেন্ট মেপে আপনাদের দেখাচ্ছি যে এটি কীরকম কাজ করে। তো আমি প্রথমে ট্রানজিস্টরটি মাপবো। তো চলুন মেপে দেখা যাক। দেখুন, ট্রানজিস্টরটি মাপা মাত্রই আমাদের বাজার এবং এলইডি লাইট দুটোই বেজে উঠবে। আমাদের মাল্টিমিটারটি সঠিকভাবে কাজ করছে, এই ট্রানজিস্টরে কোনো শর্ট ধরা পড়ছে না। তো চলুন দ্বিতীয় ট্রানজিস্টরের দিকে দেখা যাক। তো দ্বিতীয় ট্রানজিস্টরটি শর্ট রয়েছে, তার মানে এটি নষ্ট। দেখুন, আমি আবার চেক করছি, এটি নষ্ট। এরপর আমি একটি এলইডি লাইট চেক করব। তো দেখতেই পারছেন যে এলইডি লাইটটি জ্বলছে এবং বাজার সামান্য পরিমাণ বাজছে। এরপরে আমি একটি ডায়োড চেক করব।
দেখুন ডায়োডটিও ঠিক রয়েছে। এরপর আমি একটি ইন্ডাক্টর চেক করব। এটি হলো ইন্ডাক্টর, তো এটি চেক করা যাক। তো আমাদের ইন্ডাক্টরটিও ভালো রয়েছে। আজ এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব এবং ভিডিওটি একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।